কেচি আনা দরকার ছিল, কেচি আনি নাই। এখন কোনোটা পারি তুলতে, কোনোটা পারি না। এই যে কয়টা বেগুনও পাইছি। এই ছেলেদের জন্য কিচ্ছু করা যায় না। এখন তো মোবাইল লুকায় ফেলতে হবে, কারণ ওদিকে নিহাল নিয়ে যাইসা বসতে গেছিল বাইরে। এই যে আসি, একটা দেখি কাছাকাছি যা আছে দুই তিনটা নিয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল থেকে অনেক কাজ করছি আজকে, আম পাড়ছি। এখন যাইতেছি পশ্চিমে দুপুরে রান্নার জন্য, দেখি কিছু ভেন্ডি পাই কিনা। পশ্চিমের ক্ষেতে অনেক ভেন্ডি হয়েছে, তিন চার দিন আগে তুলছিল। আর ভেন্ডি তো হইতেছে এইরকম সকালে বিকালে তোলা লাগে। তো যেহেতু এই কদিন যাই নাই, দুই দিন বৃষ্টি ছিল, তো এখন ভাবলাম যে যাই একটু ঢেঁড়স তুলে নিয়ে আসি। ওমা, কিসের শব্দ? মাঝে মধ্যে এমন হয় নিজেই নিজের শব্দে ভয় পাই, কারণ এদিকে জঙ্গল তো জানেনই তো। এই যে দেখেন, এই জঙ্গলে হাঁটতে গেলে মাঝে মধ্যে সাপ সামনে পড়ে, বিশেষ করে এই এরিয়াটায়। এখন যাব ভেন্ডি খেতে, দেখা যাক পাই কি না কিছু। দিকে কি এটা? ও না, আমি ভাবছিলাম আম। এইটা হইতেছে জোকের কারখানা, আল্লাহই জানে কি অবস্থা কোথায়। এখন ঢেঁড়স নিয়ে আসবো। আর আপনাদের ভাইয়া গেছে পুকুর পাড়ে, ওইখানে ধুন্দুল আছে। আর এবার আমাদের কি হয়েছে, কোনো ধুন্দুল টাল না ভালো না, কি সুন্দর সুন্দর ধুন্দুল হইতেছিল, হঠাৎ করে সব গাছ মরে যাইতেছে। এখন শিয়ালে মারতেছে না কি কে জানে, কারণ শিয়ালের দিকে অনেক বেশি। আর ওই যে মাশাআল্লাহ কি সুন্দর হইছে আমার ঢেঁড়স ক্ষেত। বেগুন গাছগুলো তো মাশাআল্লাহ, আসলে কি দেখা মাশাআল্লাহ না বইলা পারা যায় না। দেখেন কি বড় বড় ভেন্ডি হয়েছে, এগুলো এখন তুলবো। তো ঢেঁড়স তোলা শুরু করি। এই যে দেখেন কি বড় বড় হয়েছে, দুই দিন না তুলতেই। আজকে তো মনে হয় এক কেজির উপরে পাবো। এটা রে, এটা তো ভেজাল হয়ে গেল, এটা ভাঙতে যায়। তো এই যে দুইটা তুললাম, আরও আছে আর কি, সব গাছ ভরা। এদিকে আবার রোদ উঠছে, দেখি এটা পারি কিনা। হ্যাঁ এটা পারছি। এই যে চারটা তুলে ফেললাম। তো এইরকম অনেক ঢেঁড়স আছে, তো পারতেছি না এক হাতে, থাকুক। অনেক বড় বড়। এদিক থেকে তুলি। আরে কেচি আনা দরকার ছিল, কেচি আনি নাই। এখন কোনোটা পারি তুলতে, কোনোটা পারি না।
কত সুন্দর পাখির শব্দ না, সারাক্ষণ এরকম পাখির কিচিরমিচির। বাড়তি হয়ে গেছে কয়েকটা, দুই দিনের না নেওয়ায় পুরো বাড়তি। এখন এগুলো ভাজি করা ছাড়া কোনো উপায় নাই, ভাজি করতে হবে। আর ভর্তা যদি করি, বেশি হলে ভর্তাও করতে পারি। ওরে বাবা, গাছগুলো হয়ে গেছে বেশি ঘন। তো এই যে এক কেজির মতো ঢেরস তুললাম, আর আরও কিছু ঢেরস ছোট ছোট আছে, সেগুলো আবার কালকে তুলতে হবে। ওমা, এখানে তো একটা রেখেই গেলাম, এটা তো পরে খাওয়ার উপযুক্ত থাকবে না। দেখছো, তুলতেই পারি না, কিছু কিছু আছে ভাঙাই যাইতেছে না, ছিঁড়ে আনতে হয়। এখানেও একটা দেখা যাইতেছে। ঢেরস তোলার পরও দেখা যায় কত ঢেরস আছে। এখন দুই তিনটা বেগুন নিব ভর্তা খাওয়ার জন্যে। ওদিকে নিহাল নিয়ে যাইসা বসতে গেছিল বাইরে। এই যে আসি, একটা দেখি কাছাকাছি যা আছে দুই তিনটা নিয়ে যাই। এলা পোকায় খায়া শেষ করে ফেলাইছে। আছে বেগুনের অবস্থা কি? কই বেগুন? একটা বেগুনই পাইলাম, আর কই বেগুন? ভিতরে আসছিল, ভিতরে যাইতে হবে দেখি এখন আমার। এখানে কিসের মাটির এত ঝামেলা? এই যে কয়টা বেগুনও পাইছি। এই ছেলেদের জন্য কিচ্ছু করা যায় না। এখন তো মোবাইল লুকায় ফেলতে হবে, কারণ স্যারে আসছে, স্যারে আসলে তো আর ভিডিও করা সম্ভব না। তো ভিডিওটা দেখি পরবর্তীতে কন্টিনিউ করতে পারি কি না, না হলে এখানেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক পরবর্তীতে ভিডিও দিতে পারি কি না।